ভূমিকম্প শুরু হয়েছে। ও ফাঁকা জায়গা দাও, দাও, দাও। ও করিয়া স্যার, ও ফাঁকা জায়গা দাও, ফাঁকা জায়গা, তাড়াতাড়ি ফাঁকা জায়গা দিছো। কোলা গাছের বলো না, ফাঁকা জায়গা দিছো তাড়াতাড়ি।
গো ভাই, গো ভাই, গো গো ভূমিকম্প এসেছে গো, আল্লাহ গো, গো আল্লাহ গো, ভূমিকম্প এসেছে গো। ভাই ভাই তুই যে তিন দিন ভূমিকম্প হলো ভাই, ভাই কি হবে ভাই গো, গো ভাই গো, গো
এই ভাই থামো থামো, এই শান্ত হন, দৌড়াদৌড়ি করে না, থামো থামো। বলো বলো, ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি করলে মারা যাওয়ার চান্স থেকে বেশি। এই বসো বসো, এই শত। ও ভাই ভূমিকম্প থামছে গো, আল্লাহ বাঁচাইছে, আল্লাহর রহমতে। দুই দিনে কেমন তিন দিন ভূমিকম্প হয়, এটা কোনো কথা?
দুনিয়া কদিন আছে ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আল্লাহ এবার নিজ হাত দিয়ে বাঁচাইছে।
হয় হয় হয়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখছেন ভাই আমার গ্রামের মানুষের কি অবস্থা? ভূমিকম্প আসছে, দৌড়াদৌড়ি শুরু করে দিছে, কান্দাকাটি শুরু করে দিছে। এতে জানে না যে ভূমিকম্প আসলে কি করা নিবি।
হ্যাঁ, এই ভুলটাই আমাদের বিপদে ফেলবে। দুই দিনে এত ভূমিকম্প, আল্লাহ আমাদের সতর্ক করতেছে। আমরা যদি প্রস্তুত না থাকি, বড় কোনো ভূমিকম্প আসলে তো পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
তাহলে ভাই দৌড়ে কে ঘরে শীত হয়ে গেলে তো হয়।
না ভাই, বিজ্ঞান বলে ভূমিকম্প ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড সবচেয়ে বেশি মারাত্মক। এই সময় দৌড়াদৌড়ি করা যায় না। দৌড়াদৌড়ি করলে দেখবেন যে কোনো জায়গায় উষ্টা খেয়ে মাথায় আঘাত পেলেন, মৃত্যুর চান্স অনেক বেশি।
তাহলে ভাই আমরা কিভাবে সচেতন হইতে পারি?
ভূমিকম্প আসলে দৌড়াবেন না, টেবিল, খাট, মজবুত কোনো কিছুর নিচে মাথাটা ঢেকে রাখুন। জানালা, আয়না এগুলোর থেকে দূরে থাকবেন। আর যদি ভবনে থাকেন তাহলে লিফট দিয়ে কখনোই নামবেন না, সিঁড়ি দিয়ে নামবেন। আর ভূমিকম্প থামলে অবশ্যই ফাঁকা জায়গায় যাবেন। বাড়িতে যদি আপনার গ্যাস সিলিন্ডার থাকে অবশ্যই সেটা বন্ধ রাখবেন। আর নিজের সঙ্গে ওষুধ, পানি এবং টর্চ লাইট রাখবেন।
তাহলে আমরা ভূমিকম্প থামলে কি করব?
ভূমিকম্প থামলে ক্ষতিগ্রস্ত ঘরে ঢুকবেন না, চারপাশ দেখে নিরাপদ জায়গায় অবস্থান করবেন। সরকারি সচেতনমূলক খবরগুলো দেখবেন এবং আশপাশের মানুষকে সাহায্য করবেন।
তাইলে ভাই এটা কি কোনো বড় ভূমিকম্প আসে সংকেত নাকি?
হতেও পারে, নাও হতে পারে, তবে আমাদের সচেতন থাকতে হবে, তখন ক্ষতিটা হবে কম।
দুনিয়ার অনেক মানুষ ভূমিকম্পে মারা যায়, ঘর ভেঙে যায়, শুধু আমাদের অবহেলায়। তাই এই ভিডিওটি শেয়ার দিন। একটি শেয়ার মানে একটা পরিবারকে সচেতন করা।
প্রকৃতিকে থামানো যায় না, তবে ক্ষতি কমানো আমাদের হাতে। ভয় নয়, সচেতনতায় জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা। ও আরেকটা কথা, আমাদের পরিবেশনা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক না দিলেও একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।